হ্যালো ফ্রেন্ডস, তো দেখুন আজকে আমি আপনাদেরকে দেখাবো যে অপরাজিতা গাছে আমার কি পরিমাণে ফুল এসেছে আর কি পরিমাণে গাছ ঝাঁকড়া হয়েছে আর কত কুড়ি এসেছে আর কেন এসেছে সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। আর এর পরবর্তী যে পদক্ষেপ আপনারা কি করবেন যাতে এই ফুল গাছের ফুলের কুড়িগুলো ধরে রাখে সেইটাও আপনাদেরকে বলে রাখবো। আর দেখবেন অপরাজিতার ফুলের কুড়ি কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝরে যায়, সেই ঝরাটা যাতে রোধ করা যায় সেইটা আমি কি দিচ্ছি সেটা এই ভিডিওটাতে পুরোটা দেখতে পাবেন। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন আপনারা। তো আগেই আপনাদের দেখাচ্ছি যে গাছগুলোর ঝাঁকড়াটা দেখুন আপনারা, যে আমি যখন প্রথম থেকে দেখিয়ে দিয়েছি যে কত ছোট ছোট গাছ আমি লাগিয়েছিলাম, দেখুন এবার ডালে ডালে প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে ভেতরে দেখুন পাশ দিয়ে কুড়ি, দেখুন কত কুড়ি আর কত ফুল, আর রোজ এখন ফুল ফুটছে। আমি বলেইছিলাম যে যখনই এরা কি বলুন তো একটা পরিমাণ মতো জলের দরকার হয়। আমরা যে দুবার করে জল দিচ্ছি, টবের মধ্যে মাটি শুকিয়ে যাচ্ছে জল দিচ্ছি, সেই জলে কিন্তু অপরাজিতা ফুল অত ফোটে না। যখন বৃষ্টির জলগুলো পাবে, ওদের মাটিটা ভেজা ভেজা থাকবে, তখন সেই জলটা যেটা ওদের গাছের পাতায়ও লাগবে, গাছের নিচে শিকড়ে লাগবে, তখনই কিন্তু অপরাজিতা ফুল ফোটে। কারণ আমি দেখেছি অনেকেরই অপরাজিতা ফুল ফোটা বন্ধ হয়ে গেছে এই সময়, তো আমার কিন্তু ফোটা আবার শুরু হয়ে গেছে। আগে ফুটেছিল, তো এখন মাঝে অনেক দিন যখন 45 ডিগ্রি গরম পড়ে গেছিলো তখন ফুল ফুটছিল না, এখন আবার কিন্তু ফুটতে শুরু করেছে। কারণ এখন একটু মেঘলা ওয়েদার, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, এই ওয়েদারটা অপরাজিতা গাছের জন্য একদম আদর্শ। এই সময় অপরাজিতা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়। আর আপনাকে একটু পরিচর্যা করে নিতে হবে, তার কারণ হচ্ছে গাছ যাতে ঝাঁকড়া হয়ে যায়। গাছ যদি একটুখানি ঝাঁকড়া না হয় তবে গাছের কুড়ির সংখ্যা কম পাবেন, ব্রাঞ্চের সংখ্যা কম হলে কুড়ির সংখ্যাও কম পাবেন। দেখুন আমার কোথা থেকে কোথা থেকে কুড়ি এসেছে আমি আপনাদের দেখাচ্ছি। অনবরত পিঞ্চিং করে গেছি, যতবার পেরেছি পিঞ্চিং করে গেছি, এবং ঘুঁটে ভেজানো জল, গোবর ভেজানো জল, তারপরে যখন যেটা আমি পেরেছি ভালো ভালো সার খাবার দিয়েছি, বিশেষ করে অর্গানিক খাবারটাই বেশি দিয়েছি। এর আগের ভিডিওতে আমার দেওয়া আছে, চ্যানেলের মধ্যে দেখে নেবেন। আমি কিন্তু বোনডাস্ট দিয়েছিলাম, তো বোনডাস্ট দেওয়ার ফলে তারপরে যে কি ভালো রেজাল্ট পেয়েছি, আমি আগেই বলেছিলাম যে বোনডাস্টটা আপনারা দিন, দেখুন গাছের রুটটা তো ভালোই হবে, গাছটা তো ভালো হবে, তার সাথে ফুলও কিন্তু প্রচুর ফুটবে। আর সত্যিই তাই, দেখুন বোনডাস্ট দেওয়ার পরে কিন্তু আমি আর অন্য কোনো সার দিইনি। তো দেখতেই পাচ্ছেন এখন বর্ষাকালে রেন লিলি আমার ফুটে আছে প্রচুর পরিমাণে, তো এই সময় আমার হয়েছে, তো আমি এই বোনডাস্ট দিয়েছিলাম, তারপরে এত ভালো রেজাল্ট পেয়েছি। এবার দেখাচ্ছি মাটিটা। মাটি সবসময় কিন্তু এই অপরাজিতা গাছ ভেজা পছন্দ করে। দেখবেন একটু যদি মাটিটা শুকিয়ে যায়, টবের মাটিগুলো, পাতাগুলোও কীরকম শুকিয়ে শুকিয়ে আসে, তখন কী হয় কুড়িটা ঝরে পড়ে। এই জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে যেন অপরাজিতা গাছের মাটি কখনো শুকিয়ে না যায়।
আর এই সময় তো প্রচুর আগাছা বেরোয়, আগাছাটা আপনারা অবশ্য করেই তুলে ফেলতে থাকবেন। তা আমার দেখুন টবের মাটিতে বেশি আগাছা নেই, আমি সবসময় তুলতে থাকি, তো ঠিক আছে মাটিটা। আর মাটি না বেশি খুঁড়বেন না এই সময়, বর্ষাকাল যেহেতু, বেশি খুঁড়লে কী হবে, গাছের মধ্যে তো চোট পড়বে, গাছের শিকড়গুলো ছিঁড়ে যাবে। ছোটো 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 ওপর দিকে যে শিকড়গুলো থাকে সেগুলো কিন্তু সব ছিঁড়ে যাবে। আমার তিনটে টব দেখুন, তিনটে টবের মাটি কিন্তু আমি বেশি কিন্তু সবসময় খুঁড়ছি না, হয়তো কোনো দিনও খুব রোদ টোদ উঠলো তখন হয়তো একটুখানি খুঁড়ছি। আর এই একটু খেয়াল রাখবেন গাছের ব্রাঞ্চে যেন বীজ না চলে আসে। বীজ এলে না আপনারা ছোটো থেকে বীজটাকে তুলে ফেলে দেবেন, বীজ চলে এলে গাছের গ্রোথ কমে যাবে, ফুলও ফোটা কম হয়ে যাবে। এই কতগুলো জিনিস আপনারা মাথায় রাখবেন, দেখবেন অপরাজিতা গাছ ঠিক এতটা সুন্দর হবে। আর দেখতে পাচ্ছেন 8 ইঞ্চির টবের মধ্যে আমার করা আছে, 8 ইঞ্চির টবে এত বড় বড় গাছ, মানে না দেখলে বিশ্বাস করা যায় না। আপনারা মাটিতে পুঁতলে তো জানি কতটা বড় হতে পারে, কিন্তু 8 ইঞ্চির টবেও কিন্তু এত যে ভালো ফুল হয় সেটা আপনারা এই দেখুন, আমার গাছগুলো দেখলেই বুঝতে পারবেন। কোনো বাড়িয়ে বলা নয়, আপনাদেরকে আমি পুরো সামনে প্রমাণ দেখাচ্ছি। আর প্রত্যেকটা পাতা খুব সুন্দর সবুজ আছে, পুরো ফ্রেশ আছে, কোনো পোকামাকড়ের আক্রমণ হয়নি। আর যদি আপনাদের পোকামাকড় যদি লাগে, আমি আগেই বলেছিলাম প্রথম থেকে যে একটু পাতা সাদা হলে আপনার পাতাটা তুলে ফেলবেন, তবে দেখবেন আর গাছটা ঠিক থাকবে। আমি প্রথমে দু একটা পাতা আমার সবুজ মানে সাদা হচ্ছিল, তো আমি ওগুলোকে তুলে ফেলে দিয়েছিলাম। দেখুন এখন একটা পাতা আমার খারাপ নেই। আর ফুলগুলোর সাইজও কত বড়, আর কালারগুলো দেখুন কতটা ব্রাইট। এই কালার ব্রাইট আর ফুলের সাইজ বড় করারও তো মানে আপনার দরকার, যদি আপনি কিছু না দেন তবে সেটা হবে না, আপনাকে মাঝে মাঝে খাবার দিতে হবে। আর আমি একবার দেখিয়ে দিয়েছিলাম প্রথম থেকে, যদি আপনারা আমার চ্যানেলে সার্চ করেন যে অপরাজিতা, তখনই আপনারা পেয়ে যাবেন। আমি এক একবার এক একটা খাবার দিয়েছিলাম, আর সেই খাবারগুলোতে আমার গাছ কিন্তু খুব ভালো হয়েছে, গাছের কোনো ক্ষতি হয়নি। তো যতটা পেরেছে গাছ কিন্তু গ্রোথ নিয়েছে। প্রথমে গাছকে গ্রোথ করে নিতে হবে ঠিক এতটা পরিমাণে। দেখুন একটা টবের মধ্যে এতটা পরিমাণ গ্রোথ। তো আমি তিনটে গাছ টবে করেছি, আমার মাটিতে রয়েছে, তো মাটির গাছ তো আমি দেখাচ্ছি না, টবেটা দেখাচ্ছি। এবার যে সারটা দেবো সেটা আপনারা অবশ্য করে একবার অন্তত মাটির মধ্যে দিয়ে দিন।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা খাবার ভিনিগার।
ঠিক আছে।
অনেকেই প্রশ্ন করেন যে ভিনিগারটা কি খাবার ভিনিগার?
মেশাচ্ছি।
এটা কিন্তু খাবার জন্য যে ব্যবহার করি সেই ভিনিগার। সেই ভিনিগারের দেখুন বোতলেরই একটা ঢাকনা আপনারা 1 লিটার জলে মিশিয়ে তারপরে গাছ যটা গাছ আছে আপনারা সেই পরিমাণ দেবেন।
ওগুলো আছে, বন্ধ করে দাও।
আমার তিনটে গাছের জন্য একটা মগের মধ্যেই যথেষ্ট, মানে 1 লিটার।
হ্যাঁ, ঘুমাবো।
একটু নাড়িয়ে নিলাম, সাথে সাথেই তো এটা গুলে যাবে।
হ্যাঁ, কিন্তু ছাওয়া আছে, কি
না না,
তো এইভাবে আমি কি করব, গুলে তিনটে
করবো, করতে তো হবে আমাকে।
ঘুমাচ্ছে।
গাছের মধ্যে দিয়ে দেবো।
ও ঘুমানোর কথা বলে আমি শুনছি কত গরমে।
আর কোনো সার এখন দেবো না, আর কোনো এমনি কোনো লিকুইড খাবার আপনারা
হুম।
হ্যাঁ, না এবার এইখানে
এমনিতে আর দিতে যাবেন না। এই ভিনিগারটা দিন, এটা কিন্তু অপরাজিতা গাছের জন্য খুব ভালো সার।
হ্যাঁ।
তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
দিয়ে দিচ্ছি, এখানে
কমেন্ট করলে খুব ভালো লাগে। আমি যতটা পারছি উত্তর দিয়ে যাচ্ছি, আপনারা যেটা যেটা জানতে চাইছেন তো আপনারা মাঝে মাঝে
এখানে।
হুম, দাও।
কমেন্টও একটু করবেন।
দেখুন, আমি তিনটে গাছের মধ্যে আমার হয়ে গেল। আর এখন যেহেতু বৃষ্টি, আমি বারবার বলে দিচ্ছি, এখন লিকুইড মানে সর্ষের মানে ভেজানো সর্ষের খোল বলুন, এসবগুলো দেবেন না, গাছে একদম ফাঙ্গাস লেগে যাবে।
বেশি বড় ভিডিও আবার ছাড়তে পারছি না, ছোট ছোটই ভিডিও করছি।
আর আমার গাছে কিন্তু কোনো ফাঙ্গাস নেই।
হুম।
আপনাদের মাটিটাও দেখালাম এবং গাছগুলোও দেখালাম,
এটা ফেলতে হবে, ফেলে হবে,
ফেলে দেবো দাদা আমি।
দেখেই বুঝতে পারছেন যে কতটাই ভালো আছে। তো ভিনিগারটা আপনারা যারা প্রথম, আমি কিন্তু প্রথমে একবার দিয়েছিলাম,
একবারই হয়ে যাবে। চলে যাবো।
হুম।
আবার শেষের দিকে একবার দিলাম। তো ভিডিওটা এখানে শেষ করলাম, Bye bye.
বন্ধ করছি।